কবিতা মোবাইল ফোন। বিশ্বজুড়ে মোবাইল ফোনের হয়েছে আজ জয়, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত শুধু মোবাইল নিয়ে রয়। কলের শিশুর খাওয়া খাওয়ার করে না কেউ খোঁজ, মোবাইল হাতে দিনে রাতে ফোন করে রোজ। হায় রে সাধের ফোন, আজ হয়েছ তুমি সবার কাছে প্রিয়। অ্যান্ড্রয়েড ফোন ভেঙেছে আজ কত নারীর গৃহ। এ যুগে আজ তোমাকে যে করেছে সৃষ্টি, তোমাকে ছাড়া আজ চলতে পারে না, কি যে তোমার দৃষ্টি। দূর দেশে আছে যার যত প্রিয়জনে, সব খবরাখবর পাই এই মোবাইল ফোনে। যদিও সব সময় যেতে পারি না আপনজনের কাছে, এই ভেবে সান্ত্বনা পাই যে আমার মোবাইল ফোন তো আছে। আজ মোবাইল ফোনে কতজনে করেছে বিয়ে, করছে ভালোবাসা। মোবাইল ফোন ছাড়া কারো মেটে না মনের আশা। নিজের বাড়িতে আছে সবার স্বামী বা বউ, কম বেশি সবাই পরকীয়ায় লিপ্ত, কম নয় কেউ। আজ ঘরে বসে বিনোদন দেখে ভরে যায় মন, হাতে যদি থাকে একটা অ্যান্ড্রয়েড ফোন। কাজ ছাড়া ভাত পেটে জোটে না যার, অ্যান্ড্রয়েড ফোন আছে এখন পকেটে তার। সবার কাছে আছে এখন অ্যান্ড্রয়েড ফোন, তাই তো আগের মতো দেখে না কেউ টেলিভিশন। মোবাইল নিয়ে এখন যে যাই বলুক ভাই, আজকের দিনে মোবাইল ছাড়া কোনো গতি নাই। ধন্যবাদ।